আজ ২৫শে শ্রাবণ। কাঠের ব্যবসায়ী ত্রিদিব মিত্রর ছোট মেয়ে কুন্তলিকার বিয়ে। সকাল থেকেই সানাইয়ের সুর ভেসে আসছে, কিন্তু বিয়ে বাড়িতে নিজেদের পরিবারের গুটি কয়েক লোকজন ছাড়া কেউই নেই। পাড়ার দু একজন ছাড়া কারুরই নিমন্ত্রণ হয়নি। একটু বেলা হতেই মাত্র দুজন লোক গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এলেন, সেও মাত্র খান কয়েক ট্রে। পাড়ার লোক তো সবাই অবাক, সবাই আজ কুন্তলিকার অদ্ভুত বিয়েবাড়ি নিয়ে আলোচনা করছে। দেখতে দেখতে সন্ধ্যা নামলো। শাঁখ উলুধ্বনির আওয়াজে যে যেখানে ছিল বেরিয়ে বর দেখতে হাজির। সেখানেও তারা অবাক। একটা দামি গাড়ি থেকে বর নামলো, তার সাথে মনে হয় ওনার বাবা এবং পুরোহিত ও নাপিত। অপর আরেকটি গাড়ি থেকে 4-5 জন অল্পবয়সী ছেলে মেয়ে। ব্যাস, বরযাত্রী বলতে এই কয়েকজন। পাড়ার সবাই যখন আলোচনায় ব্যস্ত, সেই সময় সবাই দেখল বিখ্যাত সাংবাদিক অনল রায় গাড়ি থেকে নামলেন। সবাই তাকে প্রশ্ন করলে তিনি বলেন, কুন্তলিকা ও সোহমের বিবাহ কভার করতেই তিনি এসেছেন। অনল রায় বিয়েবাড়িতে প্রবেশ করলে তাকে সাদরে অভ্যর্থনা জানান ত্রিদীপবাবু। বেশ কিছু পাড়ার লোক কৌতূহল চাপতে না পেরে দরজায় ভিড় জমান। পাড়া প্রতিবেশীদের দেখতে পেয়ে ত্রিদীপবাবু ওনাদের ভিতরে আসার অনুরোধ করেন। সেই সময় সবে রেজিস্ট্রি পর্ব শেষ হয়েছে। অনল রায় তার ক্যামেরা রেডি করতেই কুন্তলিকা ও সোহম এগিয়ে আসে ক্যামেরার সামনে। কুন্তলিকা বলে, এখানে যারা উপস্থিত আছেন তারা সকলেই অবাক হচ্ছেন, তাই তো? ব্যবসায়ী ত্রিদিব মিত্রর ছোট মেয়ে বিয়ে, অথচ অন্যান্য বিয়ে বাড়ির মতো হৈ হৈ নেই, আত্মীয় স্বজন খুবই কম, পাড়া প্রতিবেশীদের প্রায় কেউই নিমন্ত্রিত নয়। আমি বুঝতে পারছি তারা খুবই অবাক হচ্ছেন, তাই কৌতূহল চাপতে না পেরে তারা বিনা নিমন্ত্রণেই বাড়িতে ঢুকে পড়েছেন। আসলে 2 বছর আগে আমার দিদি সীমান্তিনীর বিয়েতে যেখানে প্রায় 700 লোকের সমাবেশ হয়েছিল, আজ তারই ছোট বোনের বিয়ে, কিন্তু এভাবে কেন সেটাই আজ জানাবো। সবার অনুমতি নিয়ে আমি শুরু করছি। আমি কুন্তলিকা মিত্র, আমার বয়স 28 বছর। আমি কলকাতার একটি নামকরা কলেজের প্রফেসর। আমি যার সাথে বিবাহ সূত্রে আবদ্ধ হলাম তিনিও একজন কলকাতার নামী ব্যাংকের উচ্চ পদে আছেন। আমি বেশ কয়েক বছর থেকে লক্ষ্য করছি বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, এমনকি শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রিতরা আসেন, বেশ ভালোভাবেই খান, এমনকি বেছে বেছে মাংসের বা মাছের কোন পিসটা পছন্দ মতো চেয়েও নেন। কিছু খাবার অযথা নষ্টও করেন। তবুও খেতে খেতে তারা বলেন লুচি বা কচুরিটা ঠিক ভাজা হয়নি, পোলাওয়ের চালটা খুব সরু নয়, কিংবা ধরুন মাংসটা 4-6 পিস খাওয়ার পরেও বলেন ঠিকমতো সিদ্ধ হয়নি, বা হয়তো মাছটা খুব একটা ভালো নয়, মিষ্টির আইটেম কম, ইত্যাদি ইত্যাদি।
কিন্তু যারা এসব কথা বলেন, নানা রকম মন্তব্য করেন, তাদের একবারও মনে হয় না একটা মেয়ের বিয়ে দিতে তার বাবাকে শেষ সম্বলটুকু হয়তো খরচ করতে হয়। শ্রাদ্ধ বাড়িতে কত শোকের মধ্যেও এখনও খাবার অনুষ্ঠানের রীতি চলছে, তবুও সেখানে খাবার নিয়ে নানান মন্তব্য শোনা যায়। আমার দিদির বিয়েতেও আমার বাবা এত খরচ করার পরও আমি এইসব কথা আত্মীয় স্বজন, কিছু মুখ চেনা পাড়া প্রতিবেশীদের কাছে শুনতে পেয়েছিলাম। তাই আমার যখন বিয়ে ঠিক হয়, আমি ডিসিশন নিই আমার বিয়েতে প্রয়োজনের অতিরিক্ত কোনো খরচ হবে না। আমি আমার শ্বশুরবাড়ির সাথে কথা বলি, তারাও আমার মতকে সমর্থন করেন। আজ আমার বাড়িতে যারা নিমন্ত্রিত, এমনকি আমার শ্বশুরবাড়ি থেকে যারা এসেছেন, তাদের জন্য সামান্য কিছু ডিনারের ব্যবস্থা করা হয়েছে। আর যারা বিনা নিমন্ত্রণে এসেছেন তারাও আমাদের সাথে ডিনারে আসতে পারেন। আর এই বিয়ের অনুষ্ঠানে সমস্ত খরচ বাঁচিয়ে আমরা কাল কিছু দুস্থ অসহায় মানুষদের খাওয়াবো। সামান্য মাংস ভাত খেয়ে তাদের মুখে আমরা যে তৃপ্তির হাসি দেখব, সেটা মনে হয় আমার কোনো অনুষ্ঠানেই দেখিনি। এবং তাদের আশীর্বাদ আমাদের জীবনে চলার পথের পরম পাথেয় হবে। সোহম বলে, পরশুদিন আমাদের বাড়িতে বৌভাতে আপনাদের সবার নিমন্ত্রণ রইল। তবে একটা শর্ত আছে, কোনো উপহার হাতে করে নিয়ে যাবেন না। যদি কারোর মেয়ে জামাইকে মন থেকে দেখতে ইচ্ছা করে তারাই যাবেন। আপনাদের সকলের জন্য সামান্য জল মিষ্টির ব্যবস্থা থাকবে। বৌভাতের পরদিন কলকাতার কাছাকাছি যে কয়েকটি অনাথ আশ্রম আছে, আমরা সেই সব বাচ্চাদের একটা করে জামা ও কিছু খাবার নিজে হাতে তাদের হাতে তুলে দেব। আশা করি উপস্থিত সকলের কৌতূহল আমরা মেটাতে পেরেছি। আসুন আপনাদের সবার অনুমতি নিয়ে আমাদের বিয়েটা সম্পন্ন করে ফেলি।